নমস্কার বন্ধুরা, রসুই দেবশ্রীতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে যে রান্নাটি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি সেটি হলো আলু দিয়ে mutton keema. সে রান্নাটি আমি কীভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই রান্নার জন্যে প্রথমে আমি এখানে 250 গ্রামের মতো mutton keema, দোকানে বললে এরকম ছোটো ছোটো করে ওরা কেটে দেয়, আমি নিয়েছি। আর এদিকে নিয়েছি দুখানা মতো আলু। যেহেতু 250 গ্রামের মতো mutton ছিল তাই আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ এরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর 10-12 কোয়া রসুন ঘষে নিয়েছি, দেড়খানা টমেটো, 50 গ্রামের মতো টক দই, আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা। আর এদিকে সমস্ত ড্রাই স্পাইসেসগুলো নিয়েছি, গোটা গরম মশলা, পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি আর ধনে গুঁড়ো। তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তাতে আমি কেটে রাখা আলুটা আগে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। এরপর ওই তেলে গোটা গরম মশলাটা ফোড়নে দিয়ে দিলাম। একটু গন্ধ ছেড়ে গেলে তখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা এরকম হালকা ব্রাউন কালার হয়ে গেলে তখন রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর আদা জিরে বাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে বাকি ড্রাই স্পাইসেসগুলোও অ্যাড করে দেবো। একটু তেলের সঙ্গে মিশিয়ে নিলে তারপরে আমি টক দইটা দিয়ে দেবো। টক দইটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে ওই টক দইয়ের বাটি ধোয়া একটু জল দিয়ে আমি মিনিট দু তিনেকের জন্যে মশলাটাকে কষতে দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট পরে দেখুন মশলাটা আমার খুব সুন্দরভাবে কষে গেছে, তেলও ছেড়ে গেছে। এরপরে আমি mutton keema টা অ্যাড করে দিলাম। mutton keema টা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। ভালো করে দেখুন মশলার সাথে আমার মেখে গেছে। এরপরে ঢাকা দিয়ে আমি 2-1 মিনিটের জন্যে বারবার রেখে দেবো। তাতে কি হবে, mutton এর থেকে জল বেরিয়ে আসবে আর mutton টাও সিদ্ধ হতে থাকবে। এরকমভাবে আমি 2-3 বার বারবার নাড়াচাড়া করে দিচ্ছিলাম ঢাকা দিয়ে। তারপরে যখন একদম জলটা টেনে গেছে তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও একটু চাপা দিয়ে দিলাম। এই ভাপে আলুটাও একটু নরম হয়ে যাবে আর ভালোভাবে কষেও যাবে।
এরপরে ভালো করে আলুর সাথে mutton কিমাটাকে মিশিয়ে নিলাম, নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে একটু জল দেওয়ার আগে গরম মশলা অ্যাড করে দিলাম। একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। গরম মশলাটা ভালোভাবে মিশে গেলে তাতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা খুব বেশি দেবো না, একদম পাতলা হলে ভালো লাগবে না, আবার রেখে দিলে টেনে যাবে, তার জন্যে মোটামুটি বুঝে জলটা দেব। দিয়ে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন মাটনটা আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুটা তো সেদ্ধ হয়ে গেছে। এরপরে নামাবার আগে একটু ম্যাগির ম্যাজিক যে মশলাটা, সে মশলাটা একটু অ্যাড করে দিলাম। এই মশলাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। তারপরে গরম গরম রুটির সঙ্গে উপর থেকে একটা ডিম সেদ্ধ করে একটু সাজাবার জন্যে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে পরিবেশন করে দিলাম। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই আলু দিয়ে mutton keema recipe? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনারা এভাবে আশীর্বাদ করুন আর আমার পাশে থাকুন যাতে আমি এগিয়ে চলতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।